আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই সবার স্থানে ভালো আছেন, ভালো থাকেন, এটাই সর্বদা কামনা করি। তো আজ আমাদের এখানে রেইনিং ডে, গুড়ি গুড়ি মানে সকাল থেকেই গুড়ি গুড়ি রেইনিং হচ্ছে, তো ঘাস টাস সব কিছুই ভেজা। তো আজ আমার কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, জানি না কয়টা অ্যাটেন্ড করতে পারবো জানি না। তো অনেকগুলো কাজ নিয়ে আজ বের হয়েছি। আর এখন উইন্টার টাইম, ডেটা খুবই ছোট, মানে সকাল হতে দেরি হয়, রাত হতে দেরি হয় না। তো যাই হোক, বের হয়েছি আজকে অনেকগুলো কাজ নিয়ে, দেখি আল্লাহ পাকের রহমতে কয়টা করতে পারি আর কি। তো যাই হোক, গাড়ি নিয়ে বের হইনি, হেঁটেই যাচ্ছি।
Are you happy? তোমার হাঁটতে ভালো লাগে?
তো এই তো আমার মামুনিটাকে দেখুন, তাকে বলছি যে তুমি স্ট্রলারে বসো, কিন্তু না, সে হেঁটেই যাবে, তার হাঁটতে নাকি ভালো লাগছে।
Do you like walking? Oh, yeah! Suman অনেক হ্যাপি হেঁটে। তুমি টায়ার্ড হও নাই?
তো যাই হোক,
Look at me, look at me please.
বের হয়েছি আর এই তো সে চিপস খাচ্ছে আর হাঁটছে।
তুমি টায়ার্ড হও নাই? একটু বসো এখন। বসবে না? আরো হাঁটবে?
তো আমি তাকে জিজ্ঞেস করতেছি যে তুমি চলো বসে পড়ো, বলতেছে না, সে বসবে না।
ওকে, আসো, কাম।
সে দেখুন <laughs> সে অনেক এনজয় করছে আর কি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সে এনজয় করে করে হাঁটতেছে, দেখুন তার হাঁটা দেখলে বুঝতে পারবেন যে সে কতটা এনজয় করতেছে। আমি কিন্তু আমার বাসা থেকে অনেকটা দূরে চলে এসেছি, বাট স্টিল সে আলহামদুলিল্লাহ হাঁটতেছে, সে খুব এনজয় করতেছে।
এখন তো বসো। বসবে?
সে এখনও মানে বসবে না, সে হেঁটে হেঁটে যাবে আমার সাথে।
আরো হাঁটবে? সত্যি
তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি হাঁটো, হাঁটতে যেহেতু তুমি এনজয় করতেছো তাহলে হাঁটো।
হেঁটে হেঁটে যাবে? ওকে। তুমি টায়ার্ড হও নাই?
<laughs>
Look at me, তুমি টায়ার্ড হও নাই? নো? আরো হাঁটবে? ওকে।
তো যাই হোক, হাঁটতে হাঁটতে এতে দেখুন আমাদের এখানে এটা নতুন হয়েছে আর কি। তো আশেপাশে আর এখন উইন্টারের সময়, গাছের পাতাগুলো একদম লাল হয়ে হলুদ হয়ে মানে ঝরে ঝরে পড়তেছে সব গাছে। এখন যাও একটু পাতা দেখা যায়, কিছুদিন পরে হয়তো বা কোনো পাতাই থাকবে না, সবগুলো পাতাই ঝরে পড়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে তো রেইনিং ডে, তো ওদেরকে নিয়েই হাঁটতে হাঁটতে চলে এসেছি।
আর ওরাও এনজয় করে। তো যাই হোক, আমি চলে এসেছি। তো এখানে দেখলাম ক্রিসমাসের জন্য ওরা লাইটিং সাজাচ্ছে, সাজিয়েছে আর কি। তো আমার মামুনটাকে দাঁড় করিয়ে একটু ছবি তুলে নিলাম। যে আমি বললাম তুমি একটু দাঁড়াও, আমি তোমার কয়েকটা ছবি তুলে দেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার আম্মা তো এই তো সে পুরোটা রাস্তা হাঁটতে হাঁটতে আমার সাথে এসেছে। একটা বারও বসেনি, তাকে আমি বসাতেই পারিনি স্টলারের মধ্যে। আর এই যে আমার আম্মাজান, ছোট আম্মাজান, আমার ছোট্ট সোনা, সে চিপস খাচ্ছে। তো যাই হোক, আমি চলে এসেছি। এখানে কিছু কাজ আছে, কাজটা শেষ করে দেন আমি বাসায় যাব না। সুবহানার আজকে স্কুল আছে আর কি, স্কুলেও আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওর স্কুলেও একটু যাব। এখন ওর স্কুল শুরু হয়নি, ইনশাল্লাহ জানুয়ারি থেকে ওর স্কুল শুরু হয়ে যাবে আর কি, ও নার্সারিতে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রাখা আছে। তারা দু দুই বোন মিলে এখানে খেলাধুলা করতেছে আর কি, একটু এনজয় করতেছে। তা আলহামদুলিল্লাহ, সে মানে বাচ্চাদের আসলে বাচ্চারা খেলনা পেলে আর কিছু লাগে না, ওদের খেলনা দিয়ে ওরা অনেক সময় বিজি থাকে আর কি। তো যাই হোক, দুই বোন খেলতেছে এখানে। আমার ছোট্ট সোনামণিরা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওদেরকে নেক হায়াত দান করুক, আমিন। তো এই তো দুই বোন মন ভরে খেলছে আর কি। আসলে উইন্টারের সময় প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হতেও ভালো লাগে না। তো আমি তো সহজে বের হই না দরকার ছাড়া, দরকার হলেই আমি বাসা থেকে বের হই উইন্টারে। আমার মনে হয় উইন্টারে বাসা থাকতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপরও বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে হয় সামটাইমস। তো আমার এখানে কাজটা শেষ, তো বের হতেই আমি দেখলাম, এই তো দেখুন কাঠবিড়ালিগুলো কত সুন্দর করে খেলতেছে। আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না বাংলাদেশে এরকম পাওয়া যায় কি না, আমার কাছে লন্ডনে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। দেখুন দেখুন কাঠবিড়ালিগুলো কিভাবে কিভাবে জাম্প করতেছে। তো আমি যখনই বের হই আশেপাশে আমি একটা হলেও দেখি। তো এখানে প্রচুর এগুলো।
আর দেখতে তো খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি যখনই মানে বের হয়ে আশেপাশে দেখি, আমি দাঁড়িয়ে ওদের কাজগুলো দেখি ওরা কি করে। তো দেখুন কত পাতা মানে ঝরে পড়ে যাচ্ছে গাছ থেকে। তো কিছুদিন পরে আর কোনো পাতাই থাকবে না এখানে। তো ওই যে দেখুন এটা রাস্তার এই সাইডে, আর এদিকেও দেখুন কতগুলো কাঠবিড়ালি ওরা খেলতেছে। অলরেডি কিন্তু তিনটা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখুন আমার কাছে খুবই ভালো লাগে। যা বলছিলাম আর কি, এখানের ওয়েদার আমার কাছে খুবই ভালো লাগে। অনেকের কাছে হয়তো বা খারাপ লাগতে পারে, বাট আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। যেহেতু আমি অতটা গরমও সহ্য করতে পারি না, আবার অত ঠান্ডাও আমার কাছে ভালো লাগে না, সেহেতু এই সে সেটা কম্পেয়ার করলে আমার কাছে এখানেই ভালো লাগে। কেননা এখানে এতটা গরমও নেই, আবার এতটা ঠান্ডাও নেই। হয় কিছুদিনের জন্য একটু পরে সেটা গরমও, যে গরমটা পড়ে সেটা আমাদের শখে শখেই চলে যায়, আবার যে ঠান্ডাটাও পড়ে সেটাও আমাদের শখে শখেই চলে যায়। তাই আমার কাছে অতটা খারাপ লাগে না। তো যাই হোক, আমি এখানে তো সোভানার স্কুলে চলে এসেছি। তো ওর অ্যাডমিশনের ব্যাপারে কিছু কথা বলবো আর কি, এই জন্য স্কুলে এসেছি ওকে নিয়ে। তো এখানে কাজটা শেষ করবো। আর এখানে দেখুন এই যে বাচ্চাদের স্টল, স্কুটার অ্যান্ড সাইকেল এখানে রেখে দিয়েছে স্টুডেন্টদের আর কি। আর এটা পুরোটাই বাচ্চাদের জন্য। তো যাই হোক, ইনশাল্লাহ সেপ্টেম্বর সেপ্টেম্বর না সরি জানুয়ারিতে আমার প্রিন্সেসটা স্কুলে চলে আসবে। আর ও তো এখনই স্কুলে আসার জন্য অনেক এক্সাইটেড। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ রাখলে, ঠিকমতো সব কিছু ঠিক থাকলে চলে আসবে। তো আমার স্কুলের অ্যাপয়েন্টমেন্টটা শেষ, তো এখন আমি ওদেরকে নিয়ে একটু বের হয়ে গেছি। আর প্রিয়ন্তীও সোভানা দুজনে। তো সোভানা স্কুল থেকে চলে এসেছে দেখে ওর মনটা সেট, ও আরও বেশিক্ষণ ওখানে থাকবে। তো যাই হোক, ছোট মানুষ, ওকে তো আর বোঝাতে পারি না যে আমি ওখানে কাজে গিয়েছি, কাজটা শেষ হয়ে গেলে আমাকে চলে যেতে হবে এখান থেকে। তো ওইটা নিয়ে ওর মনটা একটু স্যাড ছিল। তো যাই হোক, আর এই যে দুই বোনের খুনসুটি, কেউ কাউকে ছাড় দিয়ে ছাড় দেয় না।
কি হইছে?
তো যাই হোক, <laughs> দেখুন কিভাবে ঝগড়া করে দুই বোন। <laughs> তো যাই হোক, আমার সব কাজ শেষ করে আমি বাসায় চলে এসেছি। আরও অনেক কাজ ছিল কিন্তু আর ভালো লাগে না, তো দুইটা কাজ শেষ করে আমি বাসায় চলে এসেছি। তো যাই হোক, এই তো আমার গাড়ি গাড়িটা এখানে পার্ক করা। এই রেড কার সবাই জানেন এটা আমার কার। তো যাই হোক, এটা আমার, আমি এখানে পার্ক করে রেখে গাড়ি থাকা সত্ত্বেও হেঁটেই চলে গিয়েছি, যেহেতু আমার লোকালে। আর এই যে গাছগুলো দেখুন, একদম কেটে, একদম গাছের ডালপালা সব কেটে শুধু গাছটা রেখেছে। কেননা উইন্টার আসলে ওরা সব গাছ এরকম করে ফেলে। আমার মানে আমার বিল্ডিংয়ের এখানে আর কি, আশেপাশে অনেক জায়গাতেই।
কেননা পাতাগুলো পড়ে গাড়িগুলো একদম একটা সেকেন্ডের জন্য রাখা যায় না, গাছগুলো মানে গাড়িগুলো খুবই ডার্টি হয়ে যায় পাতার কষ টস পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গাছগুলো কেটে দিয়েছে, তো আমি অনেক হ্যাপি হয়েছি। আর আমার মতো অনেকেই হয়তো হ্যাপি হয়েছে, অ্যাটলিস্ট গাড়িগুলো কিছুদিন আর ডার্টি হবে না। আর এই যে দেখুন আমার গার্ডেন, আমি প্রতি বছরে এখানে গার্ডেনিং করি, বাট এই বছর আর গার্ডেনিং করিনি, কেননা আমার বেবিটা অনেক ছোট আর আমি একটু বিজি, অন্য অন্য কিছুতে ফোকাস করছি, অনেক অন্য কিছুতে হার্ডওয়ার্ক করছি আর কি। তো আমি এই গার্ডেনিংয়ে যে সময় দিব ওই সময়টা আমার কাছে নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমি যে জন্য হার্ডওয়ার্ক করছি আমার হার্ডওয়ার্কটা যেন কমপ্লিট হয় ইনশাআল্লাহ। সব কিছু ঠিক মতো হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। আর এই তো স্ট্রবেরি গাছ, তারপরও দেখুন এগুলো কিন্তু আমার গত বছরের আগের বছর লাগানো ছিল স্ট্রবেরি। তো দেখুন আলহামদুলিল্লাহ এখনও শীত চলে এসেছে, স্ট্রবেরি গাছে আছে স্টিল। তো শীত চলে এসেছে দেখে আমি অতটা গার্ডেনে আসি না, দেখা যায় খুব কম। আর এগুলো তো চাইনিজ পটল। আলহামদুলিল্লাহ আমি এবছর কোনো পটল কোনো সবজি আসলে হাতে ধরে লাগিনি। এগুলো গত বছরের যে মানে বীজ টিজ হয়তোবা ছিল ওখান থেকেই গাছ হয়ে দেখুন প্রচুর প্রচুর পটল হচ্ছে। স্টিল এখনও যদি আমি পারতে চাই বৃষ্টি, তার উপরে ঠান্ডা, এজন্য আমি মানে গার্ডেনে আসি না আর এগুলো উঠিয়ে নেই না। তো এই যে দেখুন কচু, কচু স্টিল এখনও আছে। তো আলহামদুলিল্লাহ এখানে পালং শাকও আছে। এগুলো সব কিছুই নিজে নিজে একা একা হয়েছে, হয়তো বা এগুলোর নিচে বীজ ছিল বা আগের ছিল ওই কারণে। তো যাই হোক আলহামদুলিল্লাহ প্রচুর পটল ধরেছে আমার গার্ডেনে, তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো যাই হোক, আর এখন তো আয়মান চলে এসেছে প্রায়। এখন তো আমার প্রিন্সেসটা ওর যত পুতুল নিয়ে খেলা করছে, ট্যাডি নিয়ে। তো আর এটা তো সে ওদেরকে ওদেরকে এখানে ঘুম পাড়িয়েছে, তারপর ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছে, এখনও সে খেলতেছে এখানে। এভাবে আমার আম্মা যেন সারাদিন দিন রাত এভাবে খেলা করে। তো দেখুন এখন সেও ওদের সাথে এখানে শুয়ে পড়বে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সে এভাবে খেলা করে। টিভিতে একদিকে কার্টুন হচ্ছে আর আরেকদিকে সে এগুলো নিয়ে খেলতেছে, কার্টুনও দেখে পুতুলও খেলে, সব কিছু একসাথে আর কি। আলহামদুলিল্লাহ আমার মামুনিটা।
তো যাই হোক, এখন মোটামুটি ভালোই ইভিনিং হয়ে গেছে, ইভিনিং টাইম এখন আর কি। আমার আয়মান বাবা স্কুল থেকে চলে এসেছে, খাওয়া দাওয়া আমাদের মোটামুটি শেষ। তো যাই হোক, ওরা কার্টুন দেখছিল তো এর ভিতরে আর কি। তো যাই হোক, ভিডিওটি আর বড় না করে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো অবশ্যই সবসময় দোয়া এবং ভালোবাসা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব, সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আর বড় না করে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। Thank you for watching.